কোরআন পাঠানোর উদ্দেশ্য কি? এটা খুবই গুরুত্বপূর্ণ এবং কোরআন নিজেই আমাদের জন্য পরিষ্কারভাবে ব্যাখ্যা করেছে। চলো কোরআনের আলোকে ধাপে ধাপে দেখি। এক, মানুষকে পথ দেখানোর জন্য, মানুষের জন্য দিক নির্দেশনা এবং হিদায়ত ও ফরকান, অর্থাৎ সত্য ও মিথ্যার পার্থক্য স্পষ্ট করার জন্য। সূরা আল বাকারা দুই একশো পঁচাশি। অর্থ, কোরআন মানুষকে সঠিক পথ দেখাতে অবতীর্ণ। আল্লাহর ইবাদত করতে হবে, কিভাবে ন্যায় ও কল্যাণ প্রতিষ্ঠা করতে হবে। তিন, মানুষকে স্মরণ করানোর জন্য। তুমি স্মরণ করাও, কারণ স্মরণ বিশ্বাসীদের উপকারে আসে। সূরা আদ-দুখান চুয়াল্লিশ চল্লিশ। অর্থ, কোরআন মানুষকে আল্লাহর কথা স্মরণ করায়, নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা দেয়। চার, আল্লাহর নিদর্শন ও শক্তি প্রদর্শনের জন্য। নিশ্চয়ই তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আলো, নূর ও স্পষ্ট কিতাব এসেছে। সূরা মাইদা পাঁচ পনেরো। অর্থ, কোরআন আল্লাহর জ্ঞান, নূর ও শক্তি প্রদর্শন করে, মানুষকে সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে শেখায়। পাঁচ, মানুষকে ভয় ও আশার মধ্যে সামঞ্জস্য রাখতে, যিনি সত্যের সঙ্গে তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছেন, যাতে পূর্ববর্তী কিতাবগুলোকে পূর্ণাঙ্গ করা যায় এবং সরল পথে দিক নির্দেশনা দেওয়া যায়। সূরা আল মাইদা পাঁচ আটচল্লিশ। অর্থ, কোরআন মানুষকে ভয় ও আশার মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে শেখায়, যাতে তারা আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনযাপন করে। ছয়, মানুষের জন্য চূড়ান্ত বিচার ও দিক নির্দেশনা, যা সব কিছুর বিস্তারিত ব্যাখ্যা, দিক নির্দেশনা, রহমত এবং মুসলমানদের জন্য সুখবর। সূরা আন নাহাল ষোলো উননব্বই। অর্থ, কোরআন সবকিছু ব্যাখ্যা ওদের জন্য আধ্যাত্মিক ও সামাজিক নীতি স্থাপন করে। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।